রোজ রাত্রে চিঠি লিখি, ভোরবেলা তা ছিঁড়ে ফেলি, সে চিঠি ডাক বাক্সে হয় না রে ফেলা। এ যে বড় যন্ত্রণা রে, এ যে বড় যন্ত্রণা, সে যন্ত্রণার কথা যায় না রে বলা। আমি রোজ রাত্রে চিঠি লিখি, ভোরবেলা তা ছিঁড়ে ফেলি, সে চিঠি ডাক বাক্সে হয় না রে ফেলা। হে যে বড় যন্ত্রণা রে, যে বড় যন্ত্রণা, সে যন্ত্রণার কথা যায় না রে বলা। অঞ্জনা, এক জীবনে তোরে তো আর যাবে না ভোলা, এক জীবনে তোরে তো আর যাবে না ভোলা। রাত্রি হইলে কত কথা শুধুই মনে পড়ে, সেই বেদনা দুই নয়নে শ্রাবণ হয়ে ঝরে। রাত্রি হইলে কত কথা শুধুই মনে পড়ে, সেই বেদনা দুই নয়নে শ্রাবণ হয়ে ঝরে। কত কথা ঘুমরে মরে বুকের ভিতরে, চিঠি লিখে সেই কথাটা জানাতে চাই তোরে রে, জানাতে চাই তোরে। কষ্ট দিলি বড় কষ্ট না, নষ্ট করে জীবনটা রে, আমার এই জীবন নিয়ে করলি রে খেলা। জনা, এক জীবনে তোরে তো আর যাবে না ভোলা, এক জীবনে তোরে তো আর যাবে না ভোলা। একটা শুধু প্রশ্ন আমার, পারলি কেমন করে যত্ন করে দুঃখ দিতে সারা জীবন ধরে। একটা শুধু প্রশ্ন আমার, পারলি কেমন করে যত্ন করে দুঃখ দিতে সারা জীবন ধরে। কি কারণে করলি আঘাত বুকের পাজরে, চিঠি লিখে সেই কথাটা জানিতে চাই ওরে রে, জানিতে চাই ওরে। মারলি রে তুই প্রাণে মারলি, মারলি তুই কেমন করে, আমার এই হৃদয় নিয়ে করতে খেলা। রাত্রে চিঠি লিখি, ভোরবেলা তা ছিঁড়ে ফেলি, সে চিঠি ডাক বাক্সে হয় না রে ফেলা।
এ যে বড় যন্ত্রণা, যে যে বড় যন্ত্রণা, সে যন্ত্রণার কথা যায় না রে বলা।